দেখো সকাল সকাল কাজ শুরু হয়ে গেছে, অনেকক্ষণ থেকেই শুরু হয়ে গেছে। তো মিস্ত্রিরা বলে গেছে এইগুলো ঘষে রাখতে, কারণ এইগুলো আমাদের বনেতে দেওয়া হবে। এই যে এতগুলো কাল থেকে ঘষছি। টাইপিং করেছে কালকে। টাইপিং বাবা, এই যে কালকে পড়েছে। আজকে ওই জন্য কাজ বন্ধ থাকবে, কারণ এই কাঠটা খুললে ভেঙে যেতে পারে। কালকে পড়েছে দুপুরে, তো আবার কালকের মিস্ত্রি হবে। আজকে ইটগুলো পরিষ্কার করে রাখতে বলেছে, এইগুলোই জল দিতে হবে মোটর দিয়ে। এই যে এই যে এই ঘরের সঙ্গে এই ঘরটার সঙ্গে এইটা জয়েন্ট হবে। যা চুনগুলো মনে হয় ইয়ে হয়ে গেল, বেলা হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। মিস্ত্রিদের সঙ্গে একটু জোগাড় করে দিলে একটু তাড়াতাড়ি হয়, নাহলে আরও লোক লাগে। তো ঘষছি, ওইগুলো আবার ধুতে হবে মোটর দিয়ে ইটগুলো, তারপর বইতে হবে, বয়ে এখানে দিলে তারপর মিস্ত্রিরা করবে। তাও তিনটে লেবার তিনটে মিস্ত্রি লাগবে, তবু আমরা করে দিচ্ছি একটু করে, প্রত্যেকদিন ছজন সাতজন করে। তবু আমরা এক দুজনের কাজ করে দিচ্ছি বাড়িতে, নাহলে আরও যে কত লাগতো জানি না। তাই।